তানিয়া, নরেন্দ্র তানিয়া কেন আজকে মেয়েদের মধ্যে প্রথম এসেছে, এই জন্য ওকে প্রথম এসেছে।
প্রতি বছরের ন্যায় এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের উদ্যোগে এবং আমার তিন নম্বর ওয়ার্ডে আমাদের সকল নেতৃত্ব তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এই ফায়ার ট্রেনিং সেন্টার মোড়ে প্রত্যেক বছর ঘরে ঘরে লক্ষ্মী অনুষ্ঠানটা করি।
সব থেকে শেষে এসেছে হচ্ছে সোমা, আর সব থেকে প্রথম এসেছে ও।
এটা আমরা অনুপ্রাণিত হয়েছি মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডার এই কনসেপ্ট থেকে। আমরা মা বোনেদের হাতে লক্ষ্মী ঠাকুর, পুজোর উপকরণ, ফুল, ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, তার সঙ্গে নারকেল নাড়ু, এটা আমরা তুলে দিই লক্ষ্মী প্রত্যেকটি মায়ের হাতে।
পিঙ্কি পাল, পিঙ্কি পাল, পিঙ্কি পাল কি আছে? পিঙ্কি পাল আর আসো আসো, মা আছে না, বাচ্চা আছে, মাটা পিঙ্কি
এবং আমরা ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটি মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার সংসার, তার সন্তান সকলকে নিয়ে তারা যেন ভালো থাকে। আমরা বলি যে নারায়ণপুরের মানুষ আমাদের বৃহত্তর পরিবার, তাই এই পরিবারের কাছে আমরা যে কোনো খুশি, যে কোনো আনন্দ, আমরা বিজয়া দশমীর আনন্দ ভাগ করে নিই, আমরা দুর্গাপুজোর আনন্দ ভাগ করে নিই, আমরা ঈদের আনন্দ ভাগ করে নিই, আবার লক্ষ্মী পুজোর আনন্দ আমরা এইভাবে ভাগ করে নিই।
আর জমা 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 ওইটা দিকে, আরেকটা দিকে, আয় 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 জমা জমা ঝুমা দে, ঝুমা দে,
আমরা এই মঞ্চ থেকে চল্লিশ জনকে দিলাম, আর ষাট জনকে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা টোটাল একশো জনকে দেওয়া হচ্ছে।
চলে যাবে। আমাদের বাবু বাবু পাড়া চলে গেছে, চলে গেছে, বাবু পাড়া ছেড়ে চলে গেছে।
আমাদের নারায়ণপুরে যে কোনো অনুষ্ঠানই সর্বধর্ম সমন্বয় হয়।
এই প্রিয় তো প্রিয় তাই বুঝতে পারছেন সুন্দর,
যে অঞ্চলে দাঁড়িয়ে আমি কথা বলছি, এখানে আমরা ঈদের অনুষ্ঠানও পালন করি, মহরমও পালন করি, স্বামীজির জন্মদিবস পালন করি, আবার নবীজির জন্মদিবস পালন করি, আবার ঘরে ঘরে লক্ষ্মীও পালন করি।
আপনি চিনতে পারছেন না, উনি চেঞ্জ করেছে যে আমার কথা এগুলো করেছে, তার মনিটর করে গান করে
আবার দেখবেন বড়দিনের দিন এখান থেকেই মানুষকে আমরা কেক দিই।
আরেকটা আরেকটা আপনি আপনি আসুন,
এটা আমরা প্রতি বছরই করে থাকি। একটা একটা একটি মেয়েকে সুন্দরভাবে, যেটা লক্ষ্মী যেটা বলতে আমরা বুঝি যে ঘরের মেয়েরাই হলো লক্ষ্মী, সেই রূপটাকেই আমরা প্রকৃতভাবে তুলে ধরি।
এটা অনেক বছর ধরে করছি। ঘরে ঘরে লক্ষ্মী পুজোর পেছনে একটা অন্তর্নিহিত মানে আছে। যে গরিব মানুষ দিন মাজা দিন মজুরি যে পঞ্চাশ টাকা আয় করে রেগুলার, তার কাছে লক্ষ্মী হচ্ছে, লক্ষ্মী তার প্রাচুর্য পায়, কিন্তু লক্ষ্মী সে কিনতে পারে। এই মা লক্ষ্মী কিনে তার পুজো করবে, তার কাছে অনেক মানুষ আছেন এই এই আমাদের দেশে যারা মা লক্ষ্মীকে পুজো করেন অন্য কিছু দিয়ে ঠাকুরটা কিনতে পারেন না, মা তাদের জন্যই যেন বিশ্বাস করে। এছাড়া আমাদের মা লক্ষ্মী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় উনি লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সব ব্যাপারটাকে মানে মানে রেখেছেন। এই জন্য আমরা এইটা কয়েক বছর ধরে, আমি যখন কাউন্সিলর তখন থেকে এটা করে আসছি, ঘরে ঘরে লক্ষ্মী, মানে ঘরে ঘরে আমাদের লক্ষ্মীরাই থাকেন তো, আমাদের মায়েদের আমরা লক্ষ্মী, সে যে ধর্ম হোক আমরা মায়েদেরকে বোনে বোনেদেরকে বৌমাদের লক্ষ্মী, ঘরে ঘরে লক্ষ্মী, লক্ষ্মীটাকে মানে একদিন লক্ষ্মী পুজো হয়, সারা বছর তো মা লক্ষ্মীরাই থাকে। মা যেন তাদেরকেই প্রাচুর্যতা দেন যারা যারা সত্যিকারে পিছিয়ে আছে, আর্থিকভাবে পিছিয়ে আছে, তাদের জন্য একটা শুভ কামনা। এবং লক্ষ্মী দিয়ে বলি, মা তুমিও পুজো করবে। দেখবেন লক্ষ্মী পুজোরও বৈশিষ্ট্য কালকে যদি ভালো করে ভাবেন, যারা আমরা সমাজের একদিনই ভাবি, অনেক লক্ষ্মী পুজো থেকে বড় বড় নিমন্ত্রণ হবে, কয়েকশো লোক নিমন্ত্রণ করবে, ভালো ভালো খাওয়া হবে ইত্যাদি হবে। আর কারোর বাড়িতে একটা লক্ষ্মী পুজো নাড়ু জোটা দিই তার মুশকিল, হয়তো বা কারোর কাছ থেকে ঋণ নিয়ে বলবে, ঋণ নিয়ে তাকে শোধ করতে হবে। এই জন্য আমরা এই মানুষগুলোর পাশেই আছি। এই জন্য আমরা এইটা একটা রাখি, অনুষ্ঠানটাকে একটা রাখি রাখি এসো মা লক্ষ্মী থাকো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এই যে ঘরে আলো করে থাকো, এই এইটা নিয়ে আমরা বছর বছর ধরে এই অনুষ্ঠানটাকে করে থাকি করে থাকি। এবং সরঞ্জামটা আমরা তুলে দিই, নাড়ু করার সরঞ্জাম, পুজো করার সরঞ্জাম, বিষয়টাকে বিষয়টাকে রাখা রাখা আজকে ভাবছিলাম যে এর পরের বছর একটা দক্ষিণাও তুলে দেবো, দক্ষিণাও তুলে দেবো, কারণ যাতে যে ঠাকুরমশাই পুজো করবে আর যাতে কোনো অসুবিধা না হয়, অসুবিধা না হয়। হ্যাঁ, আর শঙ্খ তো দেখেছে, শঙ্খটা আমরা মূলত আমরা আমাদের অতিথিদেরই দিয়েছি। অতিথিদের অনেক কিছু আমরা দিই, কিন্তু শঙ্খটা দিলে কী হবে, অতিথিরা আজকের অনুষ্ঠানটা চিরকাল মনে রাখবে। শঙ্খ এমন একটা জিনিস, মঙ্গল শঙ্খটাকে রাখবে। হয়তো মুসলিম সম্প্রদায়ের মানুষ মানুষ যারা কাউন্সিলর তারা হয়তো বাড়িতে কাজে লাগবে না, তো তারা কোনো না কোনো মন্দিরে ইনভলভ, কোনো না কোনো বিষয়ে ইনভলভ, সেখানে তারা গিয়ে বলতে পারবে যে আমার এই অনুষ্ঠানে এটা আমি আপনাকে দিলাম।
ঘরের মেয়েদেরকে মা লক্ষ্মী বলে থাকি আমরা। আহ, আজকে সেটা আহ, সামনেই আমরা দেখতে পেলাম যে আহ, একজন আহ, মেয়েকে, আহ, ঘরের মেয়েকে আহ, তাকে লক্ষ্মী বানিয়ে আজকে আমরা আহ, সামনে।
ও ও দেবদত্তা খুব কোয়ালিফাইড মেয়ে, ভালো নাচ করেন। ওকে আমরা ওর চেহারা ছবির মধ্যে মা লক্ষ্মী, এটা আমার মেয়েই প্রথম আবিষ্কার করে যে ওখানে, এবং এসে একটা জীবিতভাবে বসে থাকলে দেখতে খুব সুন্দর লাগে, যেন মা যেন এসে গেছেন আমাদের এখানে, আর সুন্দর লাগে লাগে ও থাকলে একটা অ্যাট্রাকশনও ভালো লাগে। সবটা মিলিয়ে যেন মনে হচ্ছে একদিকে লক্ষ্মী আর একদিকে যেন জীবন্ত লক্ষ্মী আমাদের সামনে আছে। এটা একটা আলাদা ধরনের একটা মাধুর্য লাগে। সব মিলে দাঁড়িয়ে আমরা বিষয়টাকে মানে রেখেছি।
কতজন কতজন পরিবার হাতে তুলে রাখবে?
এই প্রথম আজকে এখান থেকে আমরা পঁয়তাল্লিশ জন বা সাতচল্লিশ জন পরিবারকে তুলে দিলাম, দুটো তিনটে পুজো কমিটিকেও তুলে দিলাম যারা দুর্গা পুজো করেছে, আর বাকি তিপ্পান্ন জনকে আমরা একশো জনকে দেবো, বাকিটা বাড়ি বাড়ি গিয়ে দেবো। অনেক পরিবার আছে এই করলে যারা, হ্যাঁ, তারা এখানে দেখলে নি তারা বিষয়টাকে দেবে। প্রথম যে শুরু করলো তাদের তাদের এমন আর্থিক অবস্থা। এক ভদ্রমহিলা আছে যাকে আমি নামের তালিকা ছিল না, আর প্রতি মাসে তার সংসার আমি চালাই, সে গিয়ে আমাকে এখনো শাসনের ভঙ্গিমাতে বলে, এই আমার টাকাটা আগে দিত, অন্য অন্য কাজ ছাড় দিতে হবে। এই বলার লোক এই বলার লোক মানে আমার খুব কম আছে আর কি। এমএলএ কে গিয়ে বলছে এই টাকাটা আমার দে, এটা অত্যন্ত ভালোবাসে, সত্যিকারের পিছিয়ে আছে, সে এত ভালোবাসে মাসে গিয়ে ওই টাকাটা দিয়ে সংসার চলে। তার কাছে লক্ষ্মী তুলে দেওয়া, মা লক্ষ্মী যেন এদেরকেই বিরাজ করে, মা যেন সবাই, এটাই আমাদের কাছে কামনা, এটাই আমরা বিষয় তুলে ধরছি, বাকিটা আমরা সেভাবেই করবো।
আগামীকালে কি বার্তা দেবেন লক্ষ্মী পুজোর?
সবাই লক্ষ্মী পুজো করবেন, মা লক্ষ্মীর পুজো হোক, সম্প্রীতির পুজো হোক, মা যেন প্রাচুর্যতা দেয়, প্রত্যেকে যেন এগিয়ে চলে, প্রত্যেকে যেন বিষয়টা হয়, এই বঙ্গের সকল ছেলে মেয়েরা যেন মা প্রাচুর্য পায়, মায়েরা প্রাচুর্য পায়, সবাই যেন লক্ষ্মীর মতো বিষয় হয় থাকে। মানে আমরা আমাদের কবিরা বলতেন মাংস ভাত কার দরকার, আমার সন্তান যেন থাকে দুধে ভাত, দুধে ভাতে যেন প্রত্যেক সন্তান থাকে, এটা হচ্ছে আমাদের কাছে কামনা, অন্য কিছু চাই না। যেন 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 ওই সে বিখ্যাত কথা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, দুধে ভাতে যেন বিষয়টা।